নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল Astro Education এ অনেক অনেক স্বাগত জানাই। জুলাই মাস মীন রাশির কেমন যাবে, আপনাদের এ মাসে নবগ্রহ কি রেজাল্ট দিতে চলেছে, আপনাদের স্বাস্থ্য, আপনাদের কেরিয়ার, ভাগ্য, কর্ম, প্রেম, বিবাহ, সমস্ত কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। শিক্ষা কেমন যেতে চলেছে, অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, মীন রাশির বর্তমানে কিন্তু শনির সাড়ে সাতি কিন্তু চলছে। আমি আবার বলছি, শনির সাড়ে সাতি আপনাদের কিন্তু পাস করছে রাশির উপর দিয়ে। বি কেয়ারফুল মীন রাশি, বেশ কিছু সমস্যার সম্মুখীন কিন্তু হতে চলেছেন মীন রাশি। যদিও শনি রেট্রোগেট হচ্ছে, আপনাদের এই সময় ফরেন থেকে, বিদেশ থেকে কিন্তু এই মাসে বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা বিদেশের মাটিতে কাজকর্ম করতে চাইছেন বা আপনারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ থেকে আপনাদের এই মাসে লাভ আসতে কিন্তু চলেছে। আপনাদের স্বাস্থ্যের জায়গাটা যদি বলি, রাশির উপর দিয়ে রাহু পাস করছে। দেখুন, রাশির উপর দিয়ে রাহু পাস করছে, আপনাদের স্বাস্থ্যের জায়গাটি নিয়ে খুব একটা যে সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। ছোটোখাটো খুচরো সমস্যা হতে পারে, কিন্তু স্বাস্থ্যের জায়গাটা নিয়ে খুব যে বড় সমস্যা কিন্তু থাকছে না। তবে দ্বাদশভাবে শনি, যারা এজেড পার্সন রয়েছেন, যাদের 60+ বয়স, পায়ে চোট আঘাত লাগা, ব্যাক পেন এবং পায়ের ব্যথার সমস্যা কিন্তু বাড়বে যারা 60 আপ রয়েছে তাদের ক্ষেত্রে। এবং যারা গাড়ি বা বাইক চালাচ্ছেন অবশ্যই সতর্কভাবে চালান, ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে মীন রাশি। মীন রাশির আপনাদের এই সময় পঞ্চমভাবে শুক্র অবস্থান করবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষভাবে লাভ কিন্তু দিবে। যাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে গিয়েছিল, প্রেম সম্বন্ধীয় সমস্যাতে ভুগছিলেন, প্রেমের ক্ষেত্রে 100% আপনারা লাভ পেতে চলেছেন। নতুন প্রেম এবং পুরাতন প্রেম আপনাদের ফিরে কিন্তু আসতে চলেছে। এবং এর সাথে সাথে আপনাদের এ মাসে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে, লটারি থেকে, শেয়ার বাজার থেকে, স্টক মার্কেট থেকে। কিন্তু আপনাদের গ্রহের স্থিতিগুলো ভালো থাকা দরকার রয়েছে। পঞ্চমভাবে শুক্র, সুখ সাধন আপনাদের বাড়বে। শুক্র আপনাদের রাশি থেকে তুঙ্গ হয়, অর্থাৎ আপনাদের প্রেমের ক্ষেত্রে জায়গায় যেমন ভালো দিবে এবং অর্থপ্রাপ্তির প্রবল প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং পঞ্চমভাবে বুধ অবস্থান করছে, অর্থাৎ শেয়ার মার্কেট থেকে নিশ্চিত রূপে লাভ। যারা বুদ্ধির দ্বারা কাজকর্ম করেন, বুদ্ধি বা আপনি ওকালতি সেক্টরে রয়েছেন বা আপনি টিচিং সেক্টরে রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনারা, বা আপনি কোনো কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, পরামর্শদাতা আপনি, এখান থেকে আপনারা লাভ পাবেন। বিজনেস ক্ষেত্রে আমি যদি বলি, দেখুন সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, আপনার বিজনেস ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভ এই মাসে কিন্তু দিতে চলেছে। কিন্তু কেতু আবার আপনার সপ্তমভাবে রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে ভ্রমিত করতে পারে, আপনার কোনো কোনো ক্ষেত্রে ডিসিশন নিতে অক্ষম আপনি হতে পারেন। কিন্তু বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মতো পবিত্র হয়। আমি বলবো আপনাদের বিজনেস ক্ষেত্রে যথেষ্ট ভালো, ডেলি ইনকামের জায়গা আপনাদের যথেষ্ট ভালো কিন্তু হতে চলেছে। এবং এর পাশাপাশি আপনাদের বৈবাহিক জীবন, দাম্পত্য সুখের জায়গায় কিন্তু যথেষ্ট শুভ ফল এই মাসে আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট বন্ডিং আপনাদের থাকবে এবং বিবাহ জন্য যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, বিবাহ হয়ে যাওয়া বা বিবাহের জন্য আপনাদের যোগাযোগ আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ভাগ্যভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, ভাগ্যের সাপোর্ট, আমি বারবার বলছি ভাগ্য যদি আপনার শুভ হয় কিনা আপনি পাহাড় পর্যন্ত ভাঙতে পারেন। অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে। এবং আপনাদের অর্থনৈতিক স্থিতির জায়গা মজুদ হবে, ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসবে। দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে এ মাসে, বহুদিন ধরে আটকে আছে এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হতে পারে। এবং আপনাদের এই মাসে কোনো পৈতৃক সূত্র থেকে সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, ধর্মীয় যাত্রা ভ্রমণ যোগ কিন্তু এই মাসে আপনাদের দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে কিছুটা হলেও আপনাদের শুভ ফল কিন্তু দিবে। যাদের কোনো এক্সাম রয়েছে বা কোনো ফর্ম ফিল আপ রয়েছে, যদি 19শে জুলাইয়ের মধ্যে যদি হয় আপনাদের কোনো এক্সাম বা কোনো ফর্ম ফিল আপ, কোনো অ্যাডমিশন যদি থাকে 19শে জুলাইয়ের মধ্যে যদি আপনাদের হয়, সেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল কিন্তু দিবে। অর্থাৎ উচ্চশিক্ষা বা প্রাইমারি লেভেলে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে ভালো, কিন্তু 19শে জুলাইয়ের পর থেকে শিক্ষাক্ষেত্রে কিছুটা হলেও ডিস্টার্বের জায়গা কিন্তু রয়েছে। সঠিক সিদ্ধান্ত না নিতে পারা বা কোনো ক্ষেত্রে ভুল কোনো আপনার সাবজেক্ট চয়েস করা, এই সম্ভাবনাগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। একাদশভাবে বৃহস্পতির দৃষ্টি, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, অর্থাৎ নতুন নতুন কোনো সোর্স থেকে আপনাদের ইনকাম বাড়বে। আপনাদের ডুবে গেছে, দীর্ঘদিন আটকে গেছিলো এমন কোনো সম্পত্তি থেকে আপনারা লাভ পেতে পারেন। আর্থিক স্থিতি এই সময় আপনাদের মজবুত হতে চলেছে এবং এর সাথে সাথে আপনাদের বিশেষ করে যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা যথেষ্ট লাভ কিন্তু পাবেন। কর্মাধিপতি বৃহস্পতি আপনার সরাসরি আপনার তৃতীয়ভাবে অবস্থান করছে, কর্মক্ষেত্রে যথেষ্ট চাপ থাকবে। আমি আবারও বলছি, যারা কর্ম করছে তাদের ক্ষেত্রে যথেষ্ট চাপ থাকবে। সরাসরি ভাগ্যাধিপতি আপনার 13 জুলাই থেকে আপনার ভাগ্যভাবকে দেখছে, অর্থাৎ 13 জুলাই পর থেকে আপনার ভাগ্যভাব আরও মজবুত হতে চলেছে। বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি আপনাকে কিন্তু ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্টগুলো আপনারা কিন্তু পেতে চলেছেন এবং এর পাশাপাশি আপনাদের বেশ কিছু লোকের সহায়তা আপনারা এই মাসে কিন্তু পাবেন। তবে মানসিক চাপ, মানসিক উদ্বেগ কিন্তু আপনাদের থাকবে। এমএনসি কোম্পানিতে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল কিন্তু দিতে চলেছে। আপনি মীন রাশি মানুষ, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ মীন রাশি ক্ষেত্রে মোটের উপর দিয়ে জুলাই মাসটা বিশেষভাবে শুভ যেতে চলেছে। তবে রাগ জেদ কমাতে হবে, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের রাগ জেদ বৃদ্ধি করবে এবং আপনাদের পরিবারের সঙ্গে, আপনাদের জ্ঞাতির সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ, মতপার্থক্য কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা আপনাদেরই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই আবারও বলি, আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং শনির বীজ মন্ত্র পাঠ করুন, হনুমানজির উপাসনা করুন এবং মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।